আমরা যে যতগুলা মজুর আমাদের ভাটায় কাজ করে, আমরা যেভাবে আমাদের ভাটা শ্রমিক ভাইদেরকে যেভাবে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলে আমরা ভাটার ব্যবস্থা করি, এইটাকে এই কিছু অসৎ ব্যবসায়ী আমাদেরকে এই ভাটাকে ধূলিসাৎ করার জন্য ব্যবস্থা করতেছেন। দেশের উন্নয়নের সঙ্গে সমতা রেখে আমরা ইট ভাটা মালিকগণের বায়ু দূষণ রোধে সরকার নির্দেশিত আধুনিক প্রযুক্তি জিগজাগ ভাটা স্থাপন করি, যাহা জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব প্রযুক্তি উপমহাদেশের টেকসই এবং সহজ প্রযুক্তি হিসেবে পরিচিত। আমরা আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টার মাধ্যমে ইটভাটা পরিচালনার সাথে আমরা একমত পোষণ করছি, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাহা না করে বিপরীতমুখী অবস্থান নিয়ে বৈধ পদ্ধতি জিগজাগ ইটভাটা, আমাদের বৈধ জিগজাগ ইটভাটা, বৈধ ইটভাটার জরিমানা ও ভাঙচুর করছেন। আমরা কোন অবস্থাতে এই সরকারকে বিবৃত অবস্থায় ঠেলে দিতে চাই না, কিন্তু বিগত ফেসিস্ট সরকারের মদতপুষ্ট কনকর্ড এবং কনকর্ড সহ আধিপত্য প্রতিষ্ঠান সমূহ ইট শিল্পকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এবং বর্তমান সরকারের মুখোমুখি আমাদেরকে দাঁড় করানোর চেষ্টা করছে। 1000 মিটারের পরিবর্তে 400 মিটার নির্ধারণ করেছেন। সুতরাং আমাদের জিগজাগ ভাটার জন্য উক্ত আইনে 8-এর 3 ও ধারা নির্দিষ্ট এলাকার দূরত্ব 400 মিটার এবং আইনের 8-এর 3 ধারাতে বনের দূরত্ব 700 মিটার করে লাইসেন্স ছাড়পত্র পাওয়ার জন্য মন্ত্রণালয় কর্তৃপক্ষ পরিপত্র জারির মাধ্যমে পরিচালনা করার সুযোগ প্রদানে আবেদন জানাচ্ছি। জিগজাগ ইট ভাটা কোনো প্রকার হয়রানি বা মোবাইল কোর্ট করা যাবে না, তা নাহলে আমরা ভ্যাট ট্যাক্স বন্ধ করে দিতে বাধ্য হব।
যে যদি আমরা এই দাবি দাবা, আমাদের ন্যায্য দাবি দাবা, আমরা এই শিল্পকে শিল্প করে তুলতে চাই এবং যে কুচক্রী আছে যারা এই ইটভাটা শিল্পটাকে নষ্ট করতে চাচ্ছে তাদের হাতকে আমরা ভেঙে দিতে চাই। এবং পরবর্তীতে আমাদের কেন্দ্রীয়ভাবে আমরা 11 তারিখে জেলা প্রশাসক মহোদয়ের ওখানে আমরা স্মারকলিপি দিব। এরপরে যদি আমরা না পারি তাহলে পরবর্তীতে ঈদের পরে আমরা মহাসমাবেশ করব। আমরা আশা করি।
ঢাকা এবং কেন্দ্রীয়ভাবে।
4 মার্চ 2025 মঙ্গলবার সকাল 10 ঘটিকায় কেন্দ্রীয় সমিতির ঘোষিত কর্মসূচি অনুযায়ী ইটভাটায় মোবাইল কোর্ট জরিমানা ভাঙচুর বন্ধের প্রতিবাদে মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান।
বাংলাদেশ ইটভাটা প্রস্তুতকারী মালিক সমিতি সৈয়দপুর উপজেলা শাখা।
যারা ভাটা শ্রমিক এখানে আছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের সাথে কিন্তু আপনাদের ভাটার মালিকরা এসেছেন, ওনারা স্মারকলিপিতে উল্লেখ করেছেন এবং এই বিষয়গুলো আমাদের সামনে তারা পঠন করেছেন। এর মাধ্যমে আমরা আজকে জানতে পেরেছি।
স্থান সৈয়দপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়।